আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আমি তোমাদেরকে আজ দ্বিতীয় অধ্যায়ের পদার্থের অবস্থা এইখান থেকে সৃজনশীলগুলো আজ দিয়ে দিব। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নি, জলদি জলদি সাবস্ক্রাইব করে রাখো, যেন আমি যখনই ভিডিওগুলো আপলোড দিই তোমরা তার সাথে সাথে পেয়ে যাও। তো অনুশীলনের যে টিক চিহ্নগুলো এটা আমি দিয়ে দিচ্ছি, সাথে সাথে তোমাদের যেই টিক চিহ্নের পাশাপাশি যে তোমাদের সৃজনশীল প্রশ্নগুলো, এই যে সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, তোমাদের অনেকে এক কথা উত্তর চেয়েছো, যেন তোমরা এক কথা উত্তরগুলো তোমাদের স্কুলে অনেকে লিখতে বলেছে, তাই তোমরা এই এক কথা উত্তরগুলো এখান থেকে নিতে পারো, স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, পরবর্তীতে লিখতে পারো, ঠিক আছে? তো আমি এতটুকু দিয়ে দিচ্ছি তোমাদেরকে। এরপর বাকিগুলো এখানে কিছু আছে, এখান থেকেও তোমরা কিছু লিখতে পারো। আমি তোমাদেরকে এরপরে সৃজনশীল এবং টিক চিহ্নগুলো দিয়ে দিচ্ছি। এখান থেকে আমাদের পাঠ্য বইয়ের বহু নির্বাচনী এবং যে অনুশীলনের প্রশ্নগুলো সেগুলো যেখানে দেওয়া আছে আমি তোমাদের উত্তরগুলো সহ বলে দিতেছি। আমাদের এক নম্বরটা হবে, দেখো, কাপে গরম চা রাখলে নিচের কোনটি প্রক্রিয়াটি দেখা যায়? তো এখানে কাপে গরম চা রাখলে নিচের কোন প্রক্রিয়াটি ঘটে? ক, বাষ্পীভবন। এরপর 2 নম্বর হচ্ছে জলীয় বাষ্পকে যখন ঘনীভবন করা হয় তখন কণাসমূহের ক্ষেত্রে কি ঘটে? এটা হবে ঘ, শক্তি নির্গত করবে। এরপর 3 নম্বর হচ্ছে নিচের কোন চিত্রটি ঊর্ধ্বপাতনের জন্য প্রযোজ্য? এটি সঠিক উত্তর হবে গ, এই চিত্রটি সঠিক হবে, ঠিক আছে, এর উত্তর হবে গ। এরপর এবার আমরা চলে আসবো 4 নম্বরে। এখানে 4 নম্বরে আছে অজানা কঠিন বস্তু জেড এর তাপীয় বক্ররেখা, এই যেখানে দেয়া আছে, এটা কোনটা হবে? এটা হবে উত্তর গ, 1 এবং 3, এই 1 এবং 3-এর উত্তর। জেড বস্তুটির গলনাঙ্ক 54 ডিগ্রি সেলসিয়াস এবং এ বি ও সি রেখা বস্তুটির গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বোঝায়। এরপর আমরা দেখব 5 নাম্বার, কোনটির ব্যাপনের হার বেশি? তো কোনটি ব্যাপনের হার বেশি? অ্যামোনিয়া। তারপরে কোনটি ঊর্ধ্বপাতনের মানে কোনটি ঊর্ধ্বপাতিত হয়? আয়োডিন। এই ছিল আমাদের টিক চিহ্ন। এখন আমরা চলে আসলাম আমাদের টিক চিহ্নে, ঠিক আছে। এখন আমরা দেখব আমাদের টিক চিহ্নগুলো, পাঠ্য বইয়ের অনুশীলনী সৃজনশীলগুলো টিক চিহ্ন কমপ্লিট করি। এখন আমরা সৃজনশীল কমপ্লিট করব। ব্যাপন কাকে বলে? রান্নার কাজে জ্বালানি হিসেবে ব্যবহৃত গ্যাসের সিলিন্ডারের মুখ খুলে দিলে ব্যাপন ও নিঃসরণের মধ্যে কোনটি আগে ঘটে? এবং গ হচ্ছে তাপমাত্রা বাড়াতে থাকলে উদ্দীপকের কোন পদার্থটি সবার আগে বাষ্পীভূত হবে, কারণ ব্যাখ্যা করো। ক পাত্রের উপাদান ও খ পাত্রের উপাদানগুলোকে পৃথকীকরণে একই পদ্ধতির ব্যবহার সম্ভব কিনা যুক্তিসহ ব্যাখ্যা করো। তো আমরা প্রথমেই এই উত্তরটা সমাধান করে নেব। তো ক নাম্বারে দেখো, কোনো মাধ্যমে কঠিন তরল বা গ্যাসীয় বস্তুর স্বতঃস্ফূর্ত ও সমভাবে পরিব্যাপ্ত হওয়ার প্রক্রিয়াকে ব্যাপন বলে। খ হচ্ছে রান্নার কাজে জ্বালানি হিসেবে ব্যবহৃত গ্যাসের সিলিন্ডারের মুখ খুলে দিলে ব্যাপন ও নিঃসরণের মধ্যে আগে নিঃসরণ ঘটবে, কারণ সিলিন্ডারের মুখ খুলে দিলে প্রথমে সরু ছিদ্রের পথে গ্যাস বেরিয়ে আসবে, অর্থাৎ নিঃসরণ ঘটবে। তো এই ছিল তোমাদের ক এবং খ এর উত্তর। এবার আমরা গ নাম্বার দেখব। গতে হচ্ছে তাপমাত্রা বাড়াতে থাকলে উদ্দীপকের আয়োডিন প্রথম বাষ্পীভূত হবে এবং উদ্দীপকের ক পাত্রটি আয়োডিন 1 মিশ্রিত হবে। তো এই গয়ের উত্তরটা যেখান থেকে তোমরা একদম এ পর্যন্ত গয়ের উত্তরটা পাবে। এই যে বাকিটুকু আছে এখানে, ঠিক আছে, এই যে বাকিটুকু এই যে এখানে আছে, এখান থেকে এ পর্যন্ত আমাদের গয়ের উত্তর। এখন আমরা চলে যাব ঘয়ের উত্তর। এখানে কিন্তু তোমাদের যারা অল্প করে করে পড়তে চাও তারা এখান থেকে চাইলে অল্প করে পড়ে মনে রাখতে পারো, খুব সহজেই সার কথা দেয়া আছে। এতটুকু যদি কেউ লিখে দাও তাও তোমরা কিন্তু নাম্বার পাবে। তারপরে ঘ দেখো, ঘয়ের উত্তর এখানে আছে উদ্দীপকের ক ও খয়ের পাত্রের উপাদান সমূহ একই পদ্ধতিতে পৃথক করা সম্ভব নয়। তো এই যে এখান থেকে এ পর্যন্ত উত্তরগুলো তোমরা দেখে নিতে পারো। এই যে এখান থেকে এ পর্যন্তের উত্তর, ঘয়ের উত্তর। তো আমরা আমাদের কিন্তু ১ নম্বর সৃজনশীলটা এই পর্যন্ত কমপ্লিট করে ফেললাম। এখন আমরা যাব পাঠ্য বইয়ের অনুশীলনীর ২ নং সৃজনশীল প্রশ্নে, ঠিক আছে। এখানে আছে নিচে উদ্দীপকটি লক্ষ্য করো। এই উদ্দীপক অনুযায়ী তোমাদের প্রশ্ন আছে নিঃসরণ কি, একই পদার্থের গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক ভিন্ন কেন? গ উদ্দীপকের প্রক্রিয়াটি কোন ধরনের পরিবর্তন ব্যাখ্যা করো। গ উৎপন্ন সাদা ধোঁয়া ও এই প্রান্তের কাছাকাছি উৎপন্ন হওয়ার যৌক্তিক কারণ ব্যাখ্যা করো। তো এর উত্তরে দেখো আছে ক সরু ছিদ্রপথে উচ্চ চাপের স্থান থেকে কোনো গ্যাস নিম্ন চাপের স্থানের দিকে সজোরে বেরিয়ে আসা প্রক্রিয়াকে নিঃসরণ বলে। যেমন তোমরা পারফিউম ব্যবহার করো, ওখানে একটা সরু ছিদ্র থাকে, সেখানে জোরে আমরা চাপ প্রয়োগ করলে কি হয়, গ্যাস আকারে কিছু পানি সহ কি আমাদের পারফিউমটা বেরিয়ে আসে। এটা কিন্তু নিম্নচাপের স্থানের দিকে সজোরে বেরিয়ে আসে। এরপরে দেখো খ গলনাঙ্ক কোনো বস্তুর অণুসমূহের আন্তঃআণবিক বল ও অণুসমূহের শক্তি গতিশক্তির সমান হয়। এই যে খ নম্বরের উত্তর দেওয়া আছে এখানে। এরপর দেখো গ আছে উদ্দীপকের প্রক্রিয়াটি একটি রাসায়নিক পরিবর্তন, নিচে এর কারণ ব্যাখ্যা করা হলো। কারণটা এখানে ব্যাখ্যা করা আছে। এই যে দেখো এখানে অ্যামোনিয়া এবং হাইড্রোজেন ক্লোরাইড, এটা হচ্ছে অ্যামোনিয়াম বিক্রিয়া করে অ্যামোনিয়া ক্লোরাইড এর সাদা ধোঁয়া তৈরি করে। তো এই বিক্রিয়াটা তোমরা কিন্তু খুব সহজে মনে রাখবে, বারবার খাতার মধ্যে লিখবে, তাহলে কিন্তু দুই একবার লিখলে মনে থাকবে। এখান থেকে এ পর্যন্ত হচ্ছে ঘয়ের এই যে তোমাদের গয়ের উত্তর এই পর্যন্ত, এটা গয়ের উত্তর এই পর্যন্ত, ঠিক আছে। এরপর নেক্সট যেটা সেটা হচ্ছে তোমাদের উত্তরটা খ, যে ঘয়ের উত্তর হচ্ছে এখানে, এই যে উদ্দীপকে উৎপন্ন সাদা ধোঁয়া এই প্রান্তের কাছাকাছি হওয়ার কারণ অ্যামোনিয়ার ব্যাপন হার হাইড্রোজেন ক্লোরাইড অপেক্ষা বেশি। এই যেখান থেকে আবার ঘটা শুরু হবে একদম এই যে পর্যন্ত তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো অথবা তোমাদের খাতায় লিখে নিতে পারো। পরবর্তী তোমরা চাইলে তোমাদের খাতায় যদি লিখতে কষ্ট স্ক্রিনশটগুলো এক হাত ধরে রাখবে যেন তোমরা পড়তে পারো মোবাইল থেকে স্ক্রিনশটগুলো বের করে। তো তোমরা একটু কষ্ট করে এভাবে স্ক্রিনশট দিয়ে নাও। তো এবার আমি পাঠ্য বইয়ের এই 3 নম্বর সৃজনশীলটা দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে পাতন কাকে বলে, ব্যাপন ও নিঃসরণ বলতে কী বুঝো, উদ্দীপকের ঘটনাটিকে গ্রাফ পেপারে উপস্থাপন করো, উদ্দীপকে উল্লিখিত বরফের পরিবর্তে ন্যাপথলিন ব্যবহার করলে কি ঘটবে সেটা বিশ্লেষণ করো। তো দেখো এখানে ক নম্বর উত্তরটা আছে, কোনো তরলকে তাপ প্রদানে বাষ্পে পরিণত করে তাকে পুনরায় শীতলীকরণের মাধ্যমে তরলে পরিণত করার পদ্ধতিকে পাতন বলে। এই যে পাতনের উত্তরটা আমরা পেয়ে গেলাম। এবার আমরা আসি খতে। ব্যাপন উচ্চ ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থানে কোনো কঠিন তরল বা গ্যাসীয় বস্তুর স্বতঃস্ফূর্ত সম্ভবভাবে মানে সমানভাবে পরিব্যাপ্ত হওয়ার প্রক্রিয়াকে ব্যাপন বলা হয়। পদার্থের কণাসমূহের ইতস্তত স্বতঃস্ফূর্ত চলাচলের কারণে ব্যাপন প্রক্রিয়া ঘটে, যেমন ফুলের সুগন্ধ ব্যাপন প্রক্রিয়া ছড়ায়। নিঃসরণ বাহ্যিক উচ্চ চাপের প্রভাবে পাত্রের সরু ছিদ্রপথে কোনো গ্যাসের সজোরে একমুখী বের হওয়াকে কী বলে? নিঃসরণ বলে। কোনো পাত্রের ভেতরে ও বাইরে চাপের পার্থক্যের কারণে নিঃসরণ প্রক্রিয়া ঘটে, যেমন গাড়ির চাকায় টিউবের ছিদ্রপথে নিঃসরণ প্রক্রিয়ায় বায়ু বের হয়। গ, উদ্দীপকের ঘটনাটি বরফে তাপ প্রদানের ঘটনা। নিচে ঘটনাটিকে গ্রাফ পেপারে উপস্থাপন করা হলো। এই যে গ্রাফ পেপার, এখানে তোমার গ্রাফ পেপারে এভাবে উপস্থাপন করে নিবে, অথবা তোমাদের খাতায় চাইলেও তোমরা এইভাবে এটা তুলে রাখতে পারো। এখানে গ্রাফ পেপারে এই যে এখানে থাকবে ওয়াই অক্ষ আর এটা হবে এক্স অক্ষ, আর এখানে তোমাদের তাপমাত্রাগুলো বসাবে, আর এখানে তোমাদের যে তাপমাত্রায় বরফের গলনাঙ্ক তাপ শুরু হচ্ছে সেগুলো এখানে বসাবে। এখানে থাকবে সময় বা মিনিট। এখানে হচ্ছে পানির স্ফুটনাঙ্ক রেখা, এটা দ্বারা বোঝানো হবে জলীয় বাষ্প, আর এটা হচ্ছে পানি। তো তোমরা এটা খুব সহজেই তোমাদের খাতায় লিখে রাখতে পারো। এরপর আমরা চলে আসলাম ঘতে। উদ্দীপকে উল্লিখিত বরফের পরিবর্তে ন্যাপথলিন ব্যবহার করলে তাপ প্রয়োগে কঠিন দশা থেকে তরলে পরিণত না হয়ে সরাসরি গ্যাসীয় অবস্থায় পরিণত হবে, নিচে তা বিশ্লেষণ করা হলো। এর উত্তর হচ্ছে এই যে এখানে বাকিটুক, এই যে এখান থেকে শুরু, ন্যাপথালিন একটি উদ্বায়ী পদার্থ, এখান থেকে একদম এই যে চিত্র দেওয়া আছে ন্যাপথালিনের তাপ প্রদানের যে লেখচিত্রটা, এই যে লেখচিত্রটা ওখানে দেওয়া আছে। তো তোমরা খুব ইজিলি এখান থেকে পড়তে পারবে। এই যে এ পর্যন্ত, এর উত্তর এ পর্যন্ত। আর এখানে সার কথা সংক্ষেপে দেওয়া আছে, চাইলে তুমি এটা মনে রাখতে পারো। তো এই ছিল তোমাদের ঘ।
তো তোমরা যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি সাবস্ক্রাইব করে রেখো, যেন যখন আমি ভিডিও আপলোড দিই তা তোমাদের কাছে দ্রুত চলে যায়। আর এখানে সকল সাবজেক্টের সাজেশনগুলো বা ভিডিও ইম্পর্টেন্ট যে ভিডিও ক্লাসগুলো দেওয়া হবে, যেগুলো তোমাদের এসএসসি পরীক্ষা যাদের 2026 সালে দিবা তাদের জন্য অনেকটা উপকার হবে। ইম্পর্টেন্ট প্রশ্ন সাজেশন এখানে দিয়ে দেওয়া হয়। সো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। তো আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।